Eight, seven, six, five, four, three, two, and one. All the best. Yay! One minute.
নমস্কার, Inside Sports Bangla সকল দর্শককে জানাই আবারও স্বাগত। আপনার পেছনে আপনি দেখতে পাচ্ছেন যে অপরাজিতা ওম্যান্স car rally, আপনার গতকাল অলরেডি একটি আপনি দেখতে পেয়েছেন যে ভিডিও গেছিল, সেই কিন্তু সেই কার র্যালি কিন্তু একদম ধুমধাম করে শুরু হচ্ছে। লহমা চ্যাটার্জি কিন্তু এসছেন অ্যাজ আ গেস্ট হিসাবে এবং এই কার র্যালিতে কিন্তু মোট পঞ্চাশটা কার র্যালি, অর্থাৎ পঞ্চাশটি কার এখানে পার্টিসিপেট করছে পার্টিসিপেট করছে এবং সেই পঞ্চাশটা গাড়ি যাবে দেড়শোর ওপর পার্টিসিপেট কিন্তু এটি পার্টিসিপেট করছে। এটি কিন্তু প্রথমবারের জন্য DKS ক্লাব অর্থাৎ দেশপ্রিয় পার্কের দক্ষিণ কলকাতা সাংসদ ক্লাব কিন্তু এটি অর্গানাইজ করছে এবং এটি কিন্তু ওনারা বলছেন যে প্রতি বছর চালিয়ে যাবেন, কিন্তু এটি কিন্তু একদম প্রথম বছর অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। এই কার র্যালিটি শুরু হলো কিন্তু দুটো কুড়ি থেকে এবং শেষ হবে বিফোর সানসেট, অর্থাৎ আশা করা যাচ্ছে সাড়ে পাঁচটার মধ্যে সকল যে পঞ্চাশটা গাড়ি ফিরে আসবে এবং ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য আলাদা করে পুরস্কার রাখা আছে। এবার
Okay, now we will play the national anthem. We will play the national anthem. So we will we will request volunteer to be at the dais and play the national anthem. Circle ladies.
একটা কার র্যালি, একটা বেশ নতুনত্ব আমার মনে হয়। অনেকে অনেকভাবে উইমেন্স ডে সেলিব্রেট করে, কিন্তু একটা কার র্যালি আমার মনে হয় বোধ হয় DKS ফার্স্ট। তাই অনেক অনেক শুভেচ্ছা এবং এটা প্রতি বছর চালিয়ে যেতে হবে।
আমি একটা কথা বলবো যেটা দেবযানী বলেছে, সত্যি DKS এর এটা একটা দারুণ আম, প্রথমবার মেয়েদের নিয়ে eighth March to celebrate eighth March আমরা সব মহিলাদের নিয়ে যেটা করছি, এটা একটা অভূতপূর্ব। সত্যি লেক ক্লাবে আমি অনেকবার র্যালি করেছি, কিন্তু শুধু মেয়েদের নিয়ে কখনো র্যালি হয়নি। Am I right, Tumpa? So this is a very, it needs a very great good applause. Everybody, please have a for D K S, all the officials who are here and the president of D K S Club, our our Debashish Kumar, uh, president, along with uh, So- Sonada, secretary, and all everybody who is present over here. A very good good afternoon to you, and we are going to start any moment. আর যেটাও বললো, আমরা রাঁধি, আমরা সব কিছু করি, আমরা সাজি, আমরা চুল বাঁধি, পার্লারে যাই, কি না করি, এভরিথিং we can do. আমরা আম, গাড়ি চালাই, রেলওয়েজ চালাচ্ছে এখন, প্লেন চালাই, কি না করি। সো গাড়ি is nothing. এখানে অনেকে আছেন যারা অনেক বছর গাড়ি চালাচ্ছেন। গাড়ি চালানোর থেকে ন্যাভিগেশনটা কিন্তু is very important. Please pay attention to your navigation because otherwise you are not going to win. So Best of luck to everybody. Thank you.
Both of them are senior citizens. So can we have a round of applause for them? Senior citizen, senior citizen ladies, driving car number seven.
Calcutta Ladies Golf Club. We are the we are Calcutta Ladies Golf Club and only ladies club. There is no men member there. Thank you.
Okay, great to know that we'll be soon joining there, ma'am. All the best. Go, all the best.
আপনারা নিশ্চয়ই এতক্ষণ ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং মহিলা সম্বন্ধে প্রথমে আমাদের যে কথাটি মাথায় আসে সেটি হলো যে রাধে সে চুলো বাঁধে। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় দেড়শোর ওপর পার্টিসিপেন্ট, মহিলা পার্টিসিপেন্ট কিন্তু আজ অর্থাৎ এইট মার্চ, যেখানে বিশ্ব নারী দিবস অর্থাৎ ওয়ার্ল্ড ওম্যান্স ডে দিন কিন্তু ড্রাইভিং করে কম্পিটিশনে কিন্তু নাম দিয়েছে, একটি অফিসিয়াল একটি একটি অফিসিয়াল কিন্তু কম্পিটিশনে কিন্তু নাম দিয়েছে। সেটি কিন্তু একটু মহিলা যে যে ওম্যান এম্পাওয়ারমেন্ট বলতে যেটা আমরা বুঝি সেটার জন্য কিন্তু বিরাট পাওয়া। এবং আমরা দেখলেন যে একের পর এক গাড়ি অর্থাৎ পঞ্চাশটি গাড়ি একের পর এক বেরোচ্ছে এবং এটি কিন্তু পরের পরের বছরেও কিন্তু পরের যে নেক্সট ইয়ারগুলো সেগুলো কিন্তু কন্টিনিউ হবে। Agnik, Inside Sports Bangla, Kolkata.